খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ একটা অত্যাধুনিক আবিষ্কারের কথা আপনাদের জানাবো। ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরের গবেষকরা নতুন অন্তর্দৃষ্টি আবিষ্কার করেছেন যা ক্যান্সারের ঝুঁকি এবং অস্বাস্থ্যকর খাদ্যের মধ্যে যোগসূত্রকে স্পষ্ট করতে পারে এবং অন্যান্য সাধারণ রোগ যেমন ডায়াবেটিস, যা দুর্বল পুষ্টির সাথে সম্পর্কিত। ফলাফলগুলি ক্যান্সার প্রতিরোধের কৌশলগুলির বিকাশের জন্য প্রতিশ্রুতিবদ্ধ যা স্বাস্থ্যকর বার্ধক্যকে উন্নীত করে। অধ্যাপক অশোক ভেঙ্কট রমনের নেতৃত্বে এই যুগান্তকারী গবেষণাটি N U S A cancer science institute of সিঙ্গাপুরের বিজ্ঞানীদের দ্বারা পরিচালিত হয়েছিল এবং ইয়ং লু লিন স্কুল অব মেডিসিনের অধীনে এনইউএস সেন্টার ফর ক্যান্সার রিসার্চের সহকর্মীদের সঙ্গে বিজ্ঞান, প্রযুক্তি এবং গবেষণা সংস্থা এ স্টারকে সাথে। সিএসআই সিঙ্গাপুরের ডিরেক্টর প্রফেসর ভেঙ্কটরমন ব্যাখ্যা করেছেন, আমাদের জিন এবং আমাদের পরিবেশের উপাদানগুলির মধ্যে মিথস্ক্রিয়া যেমন খাদ্য, ব্যায়াম এবং দূষণের কারণে ক্যান্সার হয়। এই ধরনের পরিবেশগত কারণগুলি কিভাবে ক্যান্সারের ঝুঁকি বাড়ায় তা এখনও খুব স্পষ্ট নয়। তবে আমরা যদি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে চাই যা আমাদের দীর্ঘকাল সুস্থ থাকতে সাহায্য করবে, তবে এর সংযোগটা কিন্তু বোঝা ভীষণই জরুরি। গবেষণা দলটি প্রথমে স্তন বা ডিম্বাশয়ের ক্যান্সার হওয়ার উচ্চ ঝুঁকিতে থাকা রোগীদের অধ্যয়ন করেছিলেন, কারণ তারা তাদের পিতামাতার কাছ থেকে ক্যান্সারের জিনের একটি ত্রুটিপূর্ণ অনুলিপি বিআরসিএ টু উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। তারা দেখিয়েছিল যে এই ধরনের রোগীদের রোগ কোষগুলি মেথাইল গ্লাইকাক্সালের প্রভাবগুলির প্রতি বিশেষভাবে সংবেদনশীল, যা একটি রাসায়নিক যা আমাদের কোষগুলি যখন শক্তি তৈরি করতে গ্লুকোজ ভেঙে দেয়। গবেষণায় দেখা গেছে যে এই রাসায়নিকটা আমাদের ডিএনএতে ত্রুটি সৃষ্টি করতে পারে, যা ক্যান্সারের বিকাশের প্রাথমিক সতর্কতার লক্ষণ। দলটির গবেষণার আরও পরামর্শ দেওয়া হয়েছে যে যারা বিআরসিএ টু এর একটি ত্রুটিপূর্ণ অনুলিপি উত্তরাধিকার সূত্রে পায় না, কিন্তু তারা স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় মিথাইল গ্লাইক্সাল অনুভব করতে পারে, যেমন ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস রোগী, যা স্থূলতা বা খারাপ ডায়েটের সাথে যুক্ত, তারাও কিন্তু এটা অনুরূপ জমা করতে পারে। সতর্কতার লক্ষণ যা ক্যান্সার হওয়ার উচ্চ ঝুঁকি নির্দেশ করে। প্রফেসর ভেঙ্কটরামন বলেন, আমাদের গবেষণায় দেখা যায় যে উচ্চ মাত্রায় মিথাইল গ্লাইক্সাল রোগীদের ক্যান্সারের ঝুঁকি বেশি হতে পারে। এইচবিএ ওয়ান সি এর জন্য রক্ত পরীক্ষার মাধ্যমে মিথাইল গ্লাইক্সাল সহজেই শনাক্ত করা যেতে পারে, যা সম্ভবত একটি মার্কার হিসেবে ব্যবহার করা যেতে পারে। উপরন্তু উচ্চ মিথাইল গ্লাইসাল সাধারণ বা মাত্রা সাধারণত ওষুধ এবং একটি ভালো খাদ্যের মাধ্যমে নিয়ন্ত্রণ কিন্তু করা যেতে পারে, যা ক্যান্সারের সূচনার বিরুদ্ধে সক্রিয় পদক্ষেপের পথ তৈরি করে। গবেষণার প্রথম লেখক ডক্টর লি রেন কং, এনটুসিআর এর লি কুয়ান ইউ ফেলো যোগ করেছেন, আমরা গবেষণাটি শুরু করেছিলাম যা বোঝার লক্ষ্যে যে ফ্যাক্টরগুলি ক্যান্সারের জন্য সংবেদনশীল পরিবারগুলিতে ঝুঁকি বাড়ায় কিনা, কিন্তু শেষ পর্যন্ত একটি অত্যাবশ্যক শক্তি খরচের পথকে সংযুক্ত করে একটি গভীর প্রক্রিয়া আমরা আবিষ্কার করেছি ক্যান্সারের বিকাশের জন্যে। এই ফলাফলগুলি ক্যান্সারের ঝুঁকি ব্যবস্থাপনায় খাদ্য এবং ওজন নিয়ন্ত্রণের প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়ায়। মজার বিষয় হলো, গবেষণা দলের কাজ কিছু ক্যান্সার প্রতিরোধকারী জিন সম্পর্কে একটি দীর্ঘস্থায়ী তত্ত্বকে সংশোধন করেছে। এই তত্ত্ব, যাকে নটসনের টু হিট দৃষ্টান্ত বলা হয়, উনিশশো একাত্তর সালে প্রথম অধ্যয়ন করা হয়েছিল এটি, এবং এটি প্রস্তাব করা হয়েছিল যে এই জিনগুলি অবশ্যই ক্যান্সারের উদ্ভব হওয়ার আগে আমাদের কোষে স্থায়ীভাবে নিষ্ক্রিয় করা উচিত। এনইউসি টিম এখন খুঁজে পেয়েছেন যে মিথাইল গ্লাইক্সাল এই জাতীয় ক্যান্সার প্রতিরোধকারী জিনকে অস্থায়ীভাবে নিষ্ক্রিয় করে দিতে পারে। পরামর্শ দেয় যে বারবার খারাপ ডায়েট বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের পর্বগুলি ক্যান্সারের ঝুঁকি বাড়াতে সময়ের সাথে সংযোজন করতে পারে। এই নতুন জ্ঞান এই বিষয়ে ভবিষ্যতের গবেষণার দিক পরিবর্তন করতে পারে এবং আরও প্রভাবশালী হতে পারে। দলের উল্লেখযোগ্য ফলাফলগুলি এগারোই এপ্রিল দু হাজার চব্বিশে সেলে প্রকাশিত হয়েছিল, যা বায়োমেডিক্যাল গবেষণায় সবচেয়ে প্রভাবশীল বৈজ্ঞানিক জার্নালগুলির মধ্যে একটা। গবেষণা পরবর্তী ধাপ, তাদের অভিনব আবিষ্কারের উপর ভিত্তি করে গবেষকরা সিঙ্গাপুর এবং অন্যান্য এশিয়ান দেশগুলিতে ডায়াবেটিস বা খারাপ খাদ্যের মধ্যে বিপাকীয় ব্যাধিগুলি ক্যান্সারের ঝুঁকিকে প্রভাবিত করে কি না তা বোঝার জন্যে আরও অধ্যয়ন পরিচালনা করার লক্ষ্যে এগিয়ে চলবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।